গত পর্বে আমরা দেখেছিলাম ফুইজানের অ্যাসিস্ট্যান্ট ওকে শেংমিয়ানের সাথে আরও বেশি বেশি করে সময় কাটানোর পরামর্শ দেয়, আর ফুইজানও ওর অ্যাসিস্ট্যান্টের পরামর্শ অনুযায়ী শেংমিয়ানকে ওর বাড়িতে ডেকে নেয়। আর শেংমিয়ান আসার সাথে সাথেই ফুইজান শেংমিয়ানকে বলে, এভাবে তোমাকে আমার বাড়িতে ডেকে আনার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তোমাকে এখানে ডেকে আনলাম বলে তোমার হাজবেন্ড আবার তোমার উপর রেগে যাবে না তো? এতে শেংমিয়ান বলে, না, আমার হাজবেন্ড আমাকে কিছুই বলবে না। তখন ফুইজান বলে, আসলে আমার ভিলার ডিজাইনের ব্যাপারে আমার তোমার সাথে কিছু কথা বলার ছিল। এতে শেংমিয়ান বলে, আচ্ছা ঠিক আছে, বলো। তখন ফুইজান বলে, আমার যে লিভিং রুমটা রয়েছে আমি চাই তার ডিজাইনটা হবে অ্যানশিয়েন্ট ইজিপশিয়ান স্টাইলের, আর বেডরুমের ডিজাইনটা হবে অ্যানশিয়েন্ট রোমান স্টাইলের। আর এভাবে একের পর এক ডিজাইনের ব্যাপারে ফুইজান শেংমিয়ানকে বলতে থাকে। আর এতে শেংমিয়ান ফুইজানকে বলে, তোমার কথা শুনে মনে হচ্ছে যে তুমি তোমার ভিলাটা আমাকে রিডিজাইন করতে বলছো। তখন ফুইজান বলে, হ্যাঁ, তুমি একদম ঠিকই ধরেছ। আর এতে শেংমিয়ানের অনিচ্ছা থাকা সত্ত্বেও সারা রাত জেগে ওকে আবার ভিলার রিডিজাইন করতে হয়। আর রাত জেগে কাজ করার কারণে ও ভীষণ টায়ার্ড হয়ে যায় এবং কাজ শেষ করেই ও ফুইজানকে বলে, ফুইজান, আমি তোমার ভিলাটা রিডিজাইন করে দিয়েছি, আর আমার কাজ করা যেহেতু শেষ তাই আমি বরং এখন বাড়ি চলে যাই। ঠিক তখনই ফুইজান আরও অনেক ফাইল নিয়ে আসে আর এসেই শেংমিয়ানকে বলে, তোমাকে এখনই এই সবগুলো ডকুমেন্টসের ওপর রিভিউ দিতে হবে, আর তার জন্য তোমাকে হয়তো এখানে কয়েকদিন ওভারটাইম করতে হবে। যেটা শুনে শেংমিয়ানের একটু খারাপ লাগলেও ও ফুইজানকে বলে, ঠিক আছে, আমি এখনই কাজগুলো করে দিচ্ছি। এই বলেই ও মনে মনে বলে, আমি জানি ফুইজান, শুধুমাত্র আমাকে তোমার কাছে আটকে রাখার জন্যই তুমি আমাকে দিয়ে এসব করাচ্ছ। এরপর শেংমিয়ান ফুইজানের কথা অনুযায়ী চব্বিশ ঘন্টা ওর বাড়িতে থেকেই কাজ করতে থাকে এবং এর কিছুদিন পর ফুইজান অফিস থেকে সরাসরি শেংমিয়ানের কাছে চলে আসে আর এসেই শেংমিয়ানের খুব ক্লোজ হতে থাকে। তখন শেংমিয়ান ফুইজানকে ওর ড্রেস চেঞ্জ করে আসতে বলে। এতে ফুইজান বলে, ঠিক আছে, আমি বরং একেবারে শাওয়ার নিয়ে আসছি। এই বলেই সেখান থেকে চলে যায়। আর শাওয়ার নিয়ে ফিরে এসে দেখে যে শেংমিয়ান ঘুমিয়ে পড়েছে, আর তাই ও শেংমিয়ানকে কোলে তুলে ওর রুমে নিয়ে যায়। অপরদিকে ফুইজানের মা কাউকে কিছু না বলেই ফুইজানের বাড়িতে চলে আসে। আর এদিকে শেংমিয়ান যখন ঘুমাচ্ছিল তখনই ফুইজানের মায়ের গলার আওয়াজ শুনে ওর ঘুম ভেঙে যায় আর ও বুঝতে পারে যে ফুইজানের মা ফুইজানের রুমের দিকেই আসছে। আর তাই ও লুকানোর আর কোনো উপায় না পেয়ে ফুইজানকে টেনে বিছানায় নিয়ে গিয়ে ওর সাথে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ে। আর তখনই সেখানে ফুইজানের অ্যাসিস্ট্যান্টের বারণ করা সত্ত্বেও ফুইজানের মা ঢুকে পড়ে আর রুমে ঢুকে দেখে যে ফুইজান একটি মেয়ের সাথে রোম্যান্স করছে, যেটা দেখে ফুইজানের মা কোনো কিছু না বলেই সেখান থেকে চলে যায়।
আর ফুইচানের মা রুম থেকে বেরিয়ে যাওয়ার পর শেংমিয়ান বিছানা থেকে উঠতে গেলে ফুইচান ওকে আটকে দেয় আর বলে, তোমার মনেও যেহেতু আমার প্রতি ফিলিংস রয়েছে, তাহলে তুমি কেন শুধু শুধু আমার থেকে দূরে থাকার চেষ্টা করছো? এতে শেংমিয়ান কোনো উত্তর না দিয়েই সেখান থেকে চলে যায়। এরপর সকালবেলা শেংমিয়ান যখন অফিসে বসে লিনের সাথে কাজ করতে থাকে, তখনইও ফুইচানের গলার আওয়াজ শুনতে পায়। আর ফুইচান যখন শেংমিয়ানের চেম্বারে ঢুকে পড়ে, তখনও দেখে যে শেংমিয়ান অফিসে এসে লিনের কোলে বসে ওর সাথে রোম্যান্স করছে, যেটা দেখে ফুইচান ভীষণ জেলাস ফিল করে আর মনে মনে ভীষণ রেগে যায়। আর এদিকে শেংমিয়ানও ফুইচানকে দেখে অভিনয় করে বলে, আরে ফুইচান তুমি এখানে? আর লিন ফুইচানকে দেখে বলে, মিস্টার ফুইচান, আপনি নিশ্চয়ই পেনির সাথে কথা বলতে এসেছেন। ঠিক আছে, আপনারা তাহলে কথা বলুন, আমি বরং এখন এখান থেকে যাই। এই বলেই লিন সেখান থেকে চলে যায়। এরপর শেংমিয়ানও সেখান থেকে চলে যেতে গেলে ফুইচান ওর হাত টেনে ধরে এবং ওকে জোর করে কিস করতে থাকে। তারপর ওকে বলে, পেনি, তুমি কেন স্বীকার করছো না যে তোমারও আমার প্রতি ফিলিংস রয়েছে? এটা শুনে শেংমিয়ান ফুইচানকে দূরে সরিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। আর এতে ফুইচানও শেংমিয়ানের পেছন পেছন যায় আর ওকে আটকানোর চেষ্টা করে, যেটা কিনা দূর থেকে জেকিং দেখে ফেলে আর নিজে নিজে বলতে থাকে, আমি কখনো ভাবতেও পারিনি যে ফুইচানের মতো একটা ছেলে পেনির মতো একটা মেয়েকে পছন্দ করতে পারে। এরপর লিন শেংমিয়ানের কাছে এসে কাঁদতে থাকে আর বলে, আমি একটা ট্র্যাপে পড়ে গেছি। আর তখনই সিন ফ্ল্যাশব্যাকে দেখানো হয়, যেখানে দেখা যায় লিন যখন ওর অফিসে কাজ করছিল, তখনই ওর কাছে ওর এক বন্ধুর ফোন আসে, যে কিনা ফোনের ওপাশ থেকে ওকে বলে যে আমার এক পরিচিত লোক বাড়ির ডিজাইন করাবে আর তাই আমি তাকে তোমার কথা বলেছি। এটা শুনে লিন ভীষণ খুশি হয়ে যায় আর ফোন কেটে দিয়ে ওর বন্ধুর কথা মতো সেই নতুন ক্লায়েন্টের সাথে দেখা করতে যায়। আর গিয়ে দেখে সেই ক্লায়েন্ট আর কেউ নয়, সেটা হলো জেকিং, যেটা দেখে লিন আরও খুশি হয়ে যায়। আর জেকিং প্ল্যান করে লিনকে অনেক বেশি ড্রিঙ্ক করায় এবং ওকে কিছু কন্ট্রাক্ট পেপারে সাইন করতে বলে, কিন্তু লিন ড্রাঙ্ক থাকার কারণে পেপারগুলো শেংম্যানকে দেখাতে চাইলে জেকিং লিনের কাছ থেকে পেপারগুলো নিয়ে নেয় আর বলে, থাক, তোমাকে সাইন করতে হবে না, আমি বরং কাজটা অন্য কাউকে দিয়ে দেব। এই বলে সেখান থেকে চলে যেতে গেলে লিন জ্যাকিংকে আটকে দেয় আর বলে, আমি আপনাকে বিশ্বাস করি, বলুন কোথায় সাইন করতে হবে। এই বলেই কন্ট্রাক্ট পেপারে সাইন করে দেয়। এরপর সিন বর্তমানে দেখানো হয়, যেখানে দেখা যায় শেংমিয়ান কন্ট্রাক্ট পেপারটা পড়ে বুঝতে পারে যে এই কন্ট্রাক্ট পেপারের মাধ্যমে জেকিং ওদেরকে পরিকল্পিতভাবে ফাঁসিয়েছে। আরও কিছুতে বুঝতে পারে না যে জ্যাকিংয়ের এই ট্র্যাপ থেকে ওরা কিভাবে বের হবে। তখন লিন শেংমিয়ানকে বলে, তুমি বরং মিস্টার ফুইজানের সাথে কথা বলো, কারণ জেকিংয়ের সাথে ফুইজানের খুব ভালো সম্পর্ক রয়েছে, আর তাছাড়া ফুইজানের সাথে অনেক বড় বড় লয়ারের পরিচয় রয়েছে। এখন শুধুমাত্র ফুইজানই পারে আমাদেরকে এই ট্র্যাপ থেকে বাঁচাতে। তখন শেংমিয়ানও আর কোনো উপায় না পেয়ে ফুইজানকে ফোন করে ওর সাথে দেখা করতে বলে, আর এতে ফুইজানও রাজি হয়ে যায়। এরপর ফুইজান ওর অ্যাসিস্ট্যান্টকে নিয়ে শেংম্যানের সাথে দেখা করতে যাওয়ার সময় ও দেখে যে লিন একটি মেয়ের সাথে কথা বলছে, যেখানে মেয়েটি লিনের সাথে রাগ করতে থাকে আর বলে, তুমি কোনো কিছু না দেখেই কেন কন্ট্রাক্ট পেপার সাইন করতে গেলে? এখন তুমি কেসে হেরে গেলে এত টাকা কি করে পরিশোধ করবে? এই বলে মেয়েটি সেখান থেকে চলে যেতে গেলে লিন মেয়েটিকে আটকে দেয় আর মেয়েটিকে শান্ত করার চেষ্টা করে, যেটা কিনা ফুইজান দূর থেকে দেখতে থাকে আর মনে মনে বলে, তার মানে পেনির সাথে ওর হাজবেন্ড চিট করছে। আর তাইও ওর অ্যাসিস্ট্যান্টকে বলে, যত তাড়াতাড়ি সম্ভব তুমি আমাকে লিন আর ওই মেয়েটির সম্পর্কে সমস্ত ইনফরমেশন এনে দাও। এরপর ফুইজান শেংম্যানের সাথে দেখা করতে আসলে শেংমিয়ান ফুইজানকে ওই কন্ট্রাক্ট পেপারের ব্যাপারে সবকিছু খুলে বলে আর এ ব্যাপারে ফুইজানের সাহায্য চায়। তখন ফুইজান বলে, ভুল করেছে তোমার হাজবেন্ড, অথচ আমার কাছে সাহায্য চাইছো তুমি। এতে শেংম্যান বলে, আসলে আমার হাজব্যান্ড একটা জরুরি কাজে শহরের বাইরে গেছে, তাই আমি তোমার কাছে সাহায্য চাইছি। তখন ফুইজান বলে, তুমি তোমার হাজব্যান্ডকে অনেক বিশ্বাস করো, তাই না? এতে শেংমিয়ান বলে, হ্যাঁ, কারণ আমার হাজব্যান্ড আমার কোম্পানির জন্য অনেক কিছু করেছে, ওই জেকিংই তো ওকে ইচ্ছে করে ফাঁসিয়ে দিয়েছে। এটা শুনে ফুইজান বলে, ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করতে পারি, তবে আমার একটি শর্ত আছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এর পরের পর্বগুলো দেখার জন্য চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।